বাংলাদেশটাকে এই গত ৫৩ বছরে দলীয় সরকারগুলো যেই পর্যায়ে নিয়ে এসেছে, এখান থেকে দেশটাকে বাঁচাতে হলে দলীয় সরকার দিয়ে আপনি কোনোভাবেই দেশটাকে আপনাদের মনের মতো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবেন না। এটাকে নষ্ট করে ফেলা হয়েছে। আমরা কেমন সরকার চাই, স্বতন্ত্র নাকি দলীয়? বাংলাদেশে এখন রাজনৈতিক অবস্থা সম্পর্কে দেশবাসী অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। পরিস্থিতি অনেকের কাছেই ভালো মনে হচ্ছে না। নির্বাচন আদৌ হবে কিনা সেই নিয়েও প্রশ্ন উঠছে। সবকিছুর মধ্যে আমরা কিছুদিন আগে একটি ভিডিও আমাদের বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে আমরা আপলোড করেছি, যেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে ভিডিওটিতে। আপনারা দয়া করে এই ভিডিওটি যারা এখনো দেখেননি তারা আমাদের ফেসবুক পেজ বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ এবং ইউটিউব একই নামে ইউটিউবে আমাদের যেই চ্যানেলটি আছে তাতে প্রবেশ করে দয়া করে আপনারা এটা একটু দেখবেন। এটা একটা জাতীয় বিষয়। আপনাদের সুবিধার্থে বলছি যে আজকের যে সরকারটি পরিচালিত হচ্ছে, এই সরকারটি আসলে কেমন সরকার? এটা কি দলীয় সরকার, বিপ্লবী সরকার, স্বতন্ত্র সরকার? এটা আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় একবার মিলিয়ে নেবেন, একবার মিলিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকের যে সরকারটা পরিচালিত হচ্ছে এটা আমার বিবেচনায় এটা একটা স্বতন্ত্র সরকার। এখানে যারা দায়িত্বে আসছেন তারা কেউ রাজনৈতিক দলের কোনো সদস্য নন। তাহলে তারা কারা? তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে স্বতন্ত্র থেকে। তো এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বাস্তবতার আলোকে ডক্টর ইউনূসের মতো আমরা তার আশেপাশে আমরা অনেক মানুষ আমাদের রয়েছে গুণীজন, আমরা একইভাবে অনেক যোগ্য লোকেরা নানান কারণে পিছিয়ে পড়ে আছে। আমরা তাদেরকে স্বতন্ত্র মানুষ হিসাবে, স্বতন্ত্র নেতা হিসাবে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায়নে তাদেরকে জাতীয় সংসদে এবং প্রতিটি জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনগুলোতে বিজয়ী হিসেবে দেখতে চাই। বাংলাদেশটাকে এই গত ৫৩ বছরে দলীয় সরকারগুলো যেই পর্যায়ে নিয়ে এসেছে, এখান থেকে দেশটাকে বাঁচাতে হলে দলীয় সরকার দিয়ে আপনি কোনোভাবেই দেশটাকে আপনাদের মনের মতো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবেন না। এটাকে নষ্ট করে ফেলা হয়েছে। এখানে কাউকে কাজ করতে দিচ্ছে না। এই তত্ত্বাবধায়ক বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তারাও কাজ করতে পারছে না, করতে দেওয়া হচ্ছে না।
এই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে একটা সময় একটা নির্বাচনের মাধ্যমে একটা লম্বা সময়ের জন্য একটি স্বতন্ত্র সরকার দরকার। আপনি এই স্বতন্ত্র সরকার পাবেন, যেমন আমরা নির্বাচনী সরকারের বাইরে আমরা যখন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বিগত দিনগুলোতে আমরা 3 থেকে 4 বার আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আমরা পেয়েছিলাম নির্বাচন করার জন্য। আপনারা সবাই অবগত আছেন, ওই নির্বাচনগুলো নিয়ে মোটামুটি এদেশের মানুষ কিন্তু আশাবাদী এবং তারা বিশ্বাস করে নির্বাচনটা তারা ভালো করেছে, যেটা কিনা দলীয় সরকারের অধীনে নির্বাচন করলে ভালো রেজাল্ট আসবে না, এটা আমরা সবাই মেনে নিয়েছি কম বেশি। তাহলে আজকে দেশের এমন একটি পরিস্থিতিতে দেশ পরিচালনা করতেছে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, এটাও একটা তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু এটাও একটা আপনার স্বতন্ত্র সরকার। এখন প্রশ্ন হচ্ছে, আপনি একটি নির্বাচনের মাধ্যমে একটি বড় সময়ের জন্য, অর্থাৎ পূর্ণ মেয়াদের জন্য আমাদের একটি স্বতন্ত্র সরকার দরকার, যেই সরকারটি ভালো ভালো কাজগুলো তারা করতে পারবে, তারা দলীয় অন্ধ নয়। এখন বাস্তবতা হচ্ছে আমরা সবাই কম বেশি অভিজ্ঞতা 53 বছরে জেনে গিয়েছি যে কোনোভাবেই দলীয় সরকাররা তাদের দলীয় অবস্থান থেকে তারা বেরিয়ে উদার মন নিয়ে সবার কথা বিবেচনা করে দেশ পরিচালনা করতে তারা ব্যর্থ হচ্ছে। আরেকটি বিষয়, দলীয় সরকারগুলো কোনো না কোনো রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত কিংবা আন্ডারগ্রাউন্ড তাদের সাথে বিশেষ চুক্তির বিনিময়ে তারা কিন্তু ক্ষমতায় থাকেন। ধরে নেওয়া যাক, দল মত সবাই বলতেছেন আওয়ামী লীগ সরকারটা কেমন ছিল, তারা কিন্তু ভারতের দালাল সরকার হিসাবেই তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং সবাই সেটা বিশ্বাসও করেন। ঠিক একইভাবে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় দলীয়ভাবে যারা আসছেন, তারা কোনো না কোনো বিদেশি শক্তির প্রভুদের মাধ্যমেই তারা কিন্তু নিজেদেরকে দেশের দলীয় সরকার হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। তাই দেশবাসীকে বলবো, আপনার অধিকার, আপনার আকাঙ্ক্ষা আপনি যদি বুঝে পেতে চান, আপনি যদি এই বাস্তবায়ন চান, দেশটা একটা সুন্দর অবস্থায় আসুক, সেই দায়িত্ব আপনার। তাই আমরা বলবো, আপনার এলাকায় যারা স্বতন্ত্র মনা মানুষ আছেন তাদেরকে খুঁজে বের করুন এবং আপনি নতুন নেতৃত্ব তৈরি করুন। বাংলাদেশে অনেক দল হচ্ছে, নতুন নতুন দল হচ্ছে, কিন্তু দলীয় যে কাঠামো, দলীয় যে পদ্ধতি, যেভাবে দল প্রক্রিয়া শুরু হয়, এই প্রক্রিয়াটার মধ্যেই আমাদের গলদ রয়ে গেছে। এই গলদ আমরা দূর করতে হলে আমাদের সকল মানুষকে আগে প্রথমে একটা সিস্টেমে আনতে হলে আপনাকে স্বতন্ত্র সরকারের মাধ্যমে কমপক্ষে দুইটা টার্ম যদি নির্বাচিত স্বতন্ত্র সরকার আসে, তাহলে আমাদের মানসিকতা পরিবর্তন ঘটবে এবং আমরা উন্নত জাতিতে রূপান্তরিত হব। তখন আপনি দলীয় সরকার প্রতিষ্ঠা করলে কোনো ক্ষতি নেই। এখন আসেন, আপনাদেরকে অনুরোধ করব যে আমরা কেমন সরকার চাই, স্বতন্ত্র নাকি দলীয়? এই বিষয়ে আমি আবারও অনুরোধ করব, আপনারা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা দয়া করে আমাদের ওই আলোচনা বা ওই বিতর্ক অনুষ্ঠানটি আপনারা দেখবেন এবং এটা বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ, 121/3 তেজকুনিপাড়া, তেজগাঁ, ঢাকা। Phone number 01610707085। ধন্যবাদ আপনাদের সবাইকে।